জয় গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। তো আমাদের ভক্তদের সকলের প্রিয় দামোদর মাস এখন চলছে। আর এই দামোদর মাসে দীপদানের মাহাত্ম্য তো আমরা সকলেই জানি। ভক্তরা প্রথম দিন থেকে দামোদর অষ্টকম কীর্তনের মাধ্যমে শ্রী দামোদরকে এই মাসে দীপ দান করেন। তো এই দামোদর মাসে দীপদানের এত মাহাত্ম্য শাস্ত্র বর্ণনা করা হয়েছে। তো অন্য সময় এক লক্ষ দীপদানের যে ফল লাভ হয়, এই দামোদর মাসে একটি প্রদীপ দেখালে সেই একই ফল লাভ হয়। তো এরকম প্রচুর মাহাত্ম্য রয়েছে। এবং ভগবানকে দীপ দেখানোর সময় আমরা জানি আমরা শ্রী দামোদরের চরণে চারবার, উদরে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এই আরতি করি। তো অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে সংখ্যাটা চার দুই তিন সাত, এর তাৎপর্য কি? তো শ্রী বল্লভাচার্য তার টিকাতে বলছেন যে আমরা যখন ভগবানের শ্রীচরণে চারবার দীপ দেখাচ্ছি, তার মানে যে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চারটি রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি। তারপর ভগবানের উদরে যখন আমরা দুবার দীপদান করছি, তার মানে আমাদের দুটো জগৎ রয়েছে, একটি হলো প্রাকৃত জগৎ, একটি হলো অপ্রাকৃত জগৎ। তো এই প্রাকৃত আর অপ্রাকৃত জগতের যে ভেদ, সেই ভেদ থেকে যেন আমরা উত্তীর্ণ হতে পারি এবং প্রাকৃত জগৎ থেকে আমরা অপ্রাকৃত জগতে যেতে পারি, সেই প্রার্থনা আমরা দামোদরের কাছে নিবেদন করছি। এবং তার মুখমণ্ডলে যখন আমরা তিনবার দীপ ঘোরাচ্ছি, তার মানে আমরা যে সত্য রজ তম প্রকৃতির যে তিনটে গুণ, এই তিনটে গুণের ঊর্ধ্বে যাতে আমরা উঠতে পারি, সেই প্রার্থনা তার চরণে নিবেদন করছি। এবং তারপর সর্বাঙ্গে সাতবার। তো বলা হয় আমাদের প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের বাইরে সাতটি করে আবরণ রয়েছে। আমরা যদি ব্রহ্মাণ্ড ভেদ করতে চাই, তো এই সাতটি আবরণ আমাদের ভেদ করতে হবে। তো এই সাতটি আবরণ আমরা যখন সর্বাঙ্গে সাতবার দেখাচ্ছি, তো এই প্রার্থনা নিবেদন করছি, এই ব্রহ্মাণ্ডের সাতটি আবরণ ভেদ করে আমরা যেন ভগবত ধামে পৌঁছাতে পারি। তো এই শ্রী দামোদরকে দীপদানের মাধ্যমে এরকম অনেক রকম শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। এটি শ্রী বল্লভাচার্য তার টিকাতে এইরূপ বর্ণনা করেছেন, যেটা আমাদের সকলেরই জানা উচিত। ভগবানকে যখন আমরা দীপদান করব, তখন এই মনোভাব নিয়েই তার চরণে আমরা প্রার্থনা নিবেদন করব। দামোদর মাসে শুধু মানুষই না, আমরা শুনেছি একবার একটি ইঁদুর এই যে প্রদীপে ঘি থাকে, সেই ঘিয়ের লোভে সেই প্রদীপের কাছে চলে যায় এবং সেই প্রদীপের আগুনে সেই ইঁদুরটি পুরো জ্বলে ওঠে। এবং সে যখন সে জ্বলে ওঠে, সে আগুনের তাপে সে একদম জ্বলজ্বল করছিল এবং এমনভাবে সে আগুন জ্বলছিল যেন মনে হচ্ছে সে নৃত্য করছে। তো সেই দামোদর দেখলেন যে সে কি করছে, আমরা প্রদীপ যখন দেখাই কি আমরা ঘোরাই, তো সেরকম নৃত্য করছে এবং ভগবানকে দীপদান করছে। তো সেই তখন সেই ইঁদুরটি ওইখানে যে দেহত্যাগ করলো, সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ থেকে একটি বিমান চলে এলো এবং সেই ইঁদুরটি তার চতুর্ভুজ স্বরূপে সেই বিমানে করে বৈকুণ্ঠে ফিরে গেল। অর্থাৎ এই মাসে যদি আমরা শ্রী দামোদরকে দীপদান করি, শ্রী দামোদর এতটাই সন্তুষ্ট হন। তো আমরা প্রত্যেক দিন, আর কটা দিনই আছে, আমরা প্রত্যেক দিন ভগবানকে আন্তরিকভাবে এই মাসে দীপদান করব।